Guys, welcome back to Priyanka lifestyle. তো চলে এলাম আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে ভিডিওটা কি উপলক্ষে করছি তোমরা দেখতেই পাবে, তো ভিডিওটা লাস্ট হবে দেখার অনুরোধ রইল। তো আজকে আমি চলে এসেছি দিদির বাড়ি। তো সেখানে আমার দিদির মেয়ের অন্নপ্রাশন আছে, আর যেটা আছে বুধবার দিন, আর আজ হচ্ছে সোমবার। তো সোমবার দিন থেকে আমাদের দিদির বাড়িতে যে কি কি প্রস্তুতি নেওয়া হচ্ছে সেগুলো তোমাদেরকে শেয়ার করছি, তো দেখতে থাকো। আর দেখো অলরেডি অনুষ্ঠান আমাদের বুধবারে, তো আগে থেকে আমাদের জিনিসপত্র তো রেডি রাখতে হবে না, তাই জন্যই দেখো সবার ফার্স্টে আমাদের এখানে দেখো প্যান্ডেল হতে শুরু করে দিয়েছে। প্যান্ডেল মানে একটা মনের মধ্যে সেই সেই ব্যাপারটা এসে যায় যে কত তাড়াতাড়ি দিনগুলো চলে আসছে। তো এখানে অলরেডি প্যান্ডেল হচ্ছে, তার সঙ্গেও আর ডেকোরেশন জিনিসপত্রগুলো এসেছে, সেগুলো আমি তোমাদের দেখাবো। আর দেখো গেটটা কতটা সুন্দর বানাচ্ছে এরা, এখনও গেটটা রেডি হয়নি, মোটামুটি করে দিয়েছে, মানে করছে, কাজ চলছে। এছাড়াও দেখো মানে আমার দিদিরা এখানে রয়েছে আর পুচকেটা রয়েছে, যার স্পেশাল ডে, তো সে এখানে উপস্থিত আছে, তাদের তাকে তোমাদেরকে দেখাচ্ছি। সে মানে খুব দুষ্টু হয়ে গেছে, আর অন্য মানে কি বলবো, খুব মজা আছে। আর এখানে দেখো মোটামুটি প্যান্ডেলটা রেডি হয়ে গেছে, মোটামুটি এখনও কমপ্লিট হয়নি। আর এই দিকে দেখো ডেকোরেটরের সব সামান চলে এসছে, উনুন, ডেচকি। আর এই সাইডটা রান্না হবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার দাদা জিজু মিলে কি করছে। তো এরা এখানে দেখো জিনিসপত্র ঠিকঠাক করছে, কারণ এরা গোছাবে, এখানে কিছু কাজ হবে। তো খুব আজকে দিনটা খুবই খুবই ব্যস্ত, তার মাঝেও তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো এরা খুব মজা করছে। তো দিদি আর আমাদের সোনামানু, সোনু মনু ও তো অবাক, ঘুম থেকে উঠেই এরকম অবাক চোখে দেখছে। এছাড়াও আমি দেখাচ্ছি দেখো বাড়ির খুদে খুদে সদস্যগুলো খেতে বসে গেছে। আর দেখো এরা মানে বাড়িতে বাচ্চা থাকলে কি মজা হয়, মানে খুব মজা হচ্ছে। আর মানে কি বলবো, এত এক্সাইটমেন্ট লাগছে যে দিনগুলো এত তাড়াতাড়ি চলে আসবে, কি আনন্দ। তো চলো এরা কার্টুন দেখতে থাকুক, তো ততক্ষণ আমি তোমাদেরকে ছাদটা দেখিয়ে দিই যেখানে প্যান্ডেল হচ্ছে। তো চলে এলাম ছাদে, দেখো খুব সুন্দরভাবে প্যান্ডেলটা করছে। এটা যদিও পুরোপুরি রেডি হয়নি, এটা হতে টাইম লাগবে। তো দেখো দাদুর মানে কাকাগুলো এগুলো ফিক্স করছে, আর আরও দাদারা রয়েছে, এত সুন্দরভাবে এই মানে প্যান্ডেলটা সাজাচ্ছে। এখনও কাজ বাকি আছে, এতে লাইট লাগানো, মানে অনেক কাজ বাকি আছে। তো এগুলো হতে থাকুক, আর আমরাও খুব মজা করছি, আর আমাদের এই ভিডিওটা কন্টিনিউ হতে থাকবে। তো এর part one, part two, part three আসতে চলেছে, তো তোমরা অবশ্যই তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।